একটি কুকুর বলল, কোন স্ত্রী বিনা দোষে কর্মের ফল ভোগ করে? বন্ধুরা, একটি কুকুরের এই প্রসঙ্গ আপনার জীবনে অনেক কিছু শিখিয়ে যাবে। এই কাহিনী আপনাকে অনেক পাপ থেকে রক্ষা করবে, যেগুলি আমাদের অজান্তেই হয়ে যায়। আর এটা তো আপনারা সবাই জানেন, পাপ জেনে হোক অথবা অজান্তে, পাপ তো পাপই হয়, আর পাপের সাজা তো আমাদের পেতেই হয়। এই কথার অনেক উদাহরণ আছে। গৌতম ঋষির পত্নীও অজান্তেই একটি পাপ করে ফেলেছিল। দেবী অহল্যা জেনে বুঝে দেবরাজ ইন্দ্রের সঙ্গে সহবাস করেনি। ইন্দ্র ঋষি গৌতমের ছদ্মবেশ ধারণ করে অহল্যার কাছে এসেছিল, যেটা মাতা অহল্যা বুঝতে পারেনি এবং অজান্তে করা পাপের কারণে তার অনেক বছর পর্যন্ত পাথর হয়ে থাকতে হয়েছিল। এ কথা বলার তাৎপর্য এটাই যে অজান্তে করা পাপের ফলও আমাদেরই ভুগতে হয়। তাহলে এই সকল পাপের থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি? এরই কারণে এই কাহিনী শোনা আমাদের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, মধ্যদেশে দেব শর্মা নামের এক ব্রাহ্মণ বাস করতেন। দেব শর্মা সমস্ত বেদ এবং শাস্ত্রের জ্ঞান রাখতেন, তাই তিনি সর্বদাই ধর্মকর্মে মন লাগিয়ে রাখতেন। উনি প্রতিদিন যজ্ঞ, দান এবং সন্ধ্যা উপাসনাও করতেন। এরই সঙ্গে সে ধন দৌলত দ্বারাও সম্পন্ন ছিল। দেবশর্মার স্ত্রীও অত্যন্ত চরিত্রবান এবং পতিপরায়ণা ছিল। একদিন দেবশর্মা নিজের গৃহে তার পিতার শ্রাদ্ধ করালো। নগরের সমস্ত ব্রাহ্মণদের ভোজনের জন্য আমন্ত্রিতও করল। সকল ব্রাহ্মণরা যখন তার গৃহে আসলেন তখন তিনি সবাইকে আদর সৎকার করলেন, সকলকে ভোজন করালেন এবং দান দক্ষিণা দিয়ে সকলকে সন্তুষ্ট করলেন। দেবশর্মাকে আশীর্বাদ দিয়ে সমস্ত ব্রাহ্মণেরা নিজের নিজের গৃহে প্রস্থান করল। যখন সকলে তার গৃহ থেকে চলে গেল তখন দেবশর্মা ঘরের বাইরে একটু দাঁড়াতে গেলেন। তিনি বাইরে দাঁড়িয়ে দেখলেন একটি কুকুর আর একটি ষাঁড় তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সেই কুকুর আর সেই ষাঁড়টি একে অপরের সঙ্গে কথোপকথন করছিল। দেবশর্মা তাদের কথা খুবই মন দিয়ে শুনতে লাগলো। সেই কুকুর আর সেই ষাঁড় যে কথাবার্তা বলছিল তার ফলে দেবশর্মা বুঝতে পারল যে ওই কুকুর ও ষাঁড় তারই মাতা পিতা, যারা মৃত্যুর পর কুকুর এবং ষাঁড়ের যোনি প্রাপ্ত করেছে। পূর্ব জন্মে করা কোনো পাপের জন্য তারা অধম যোনি প্রাপ্ত করেছিল। দেবশর্মা এটা জেনে অত্যন্ত দুঃখিত হলো। সে ভাবতে লাগলো, কোন কারণে আমার মাতা পিতা এইরকম অধম যোনি প্রাপ্ত করলো। বলা হয় পুত্রের দ্বারা পিতার মোক্ষের প্রাপ্তি হয়, কিন্তু আমি থাকা সত্ত্বেও আমার মাতা পিতা অধম যোনিতে দুঃখ ভোগ করছে। আমার এনাদের মুক্তির জন্যে কোনো না কোনো উপায় করতেই হবে।
সেই ব্রাহ্মণ সারা রাত জেগে অনেক চিন্তা করতে লাগলো। এত চিন্তা করা সত্ত্বেও সে কোনো সুরাহাই পাচ্ছিল না। তাই সে সকাল হতে না হতেই তার নিত্যকর্ম সম্পন্ন করে গুরু বশিষ্ঠের আশ্রমে পৌঁছল। দেবশর্মাকে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত দেখে গুরু বশিষ্ঠ জিজ্ঞেস করলেন, হে পুণ্যাত্মা, হে ব্রাহ্মণ, আমার কাছে আসার কি প্রয়োজন রয়েছে আপনার? কৃপা করে আপনি আমাকে বলুন। তখন বড়ই দুঃখী হয়ে দেবশর্মা ঋষিকে বললেন, হে ঋষিবর, আজকে একটি বিশেষ প্রয়োজনে আমি আপনার কাছে এসেছি, আর আমি জানি আপনি আমার এই চিন্তার সমাধান করতে পারবেন। আমি আমার এই দুঃখ নিয়ে বড়ই দুশ্চিন্তাগ্রস্ত। তখন ঋষি বশিষ্ঠ বললেন, হে ব্রাহ্মণ, আপনি নিঃসংকোচ হয়ে আমাকে আপনার সমস্যা বলুন, আমি অবশ্যই আপনার সমাধান করার চেষ্টা করব। তখন সে ব্রাহ্মণ বলতে লাগলো, হে মুনিবর, কাল যখন আমি আমার পিতার শ্রাদ্ধ করেছিলাম এবং সমস্ত ব্রাহ্মণদের ভোজন করিয়ে তাদের সেবা করেছিলাম এবং তারা যখন আমাকে আশীর্বাদ করে নিজ নিজ গৃহে চলে গিয়েছিল, তখন আমি সামান্য সময়ের জন্যে বাইরে গিয়েছিলাম। আমি শুনলাম একটি কুকুর এবং একটি ষাঁড় একে অপরের মধ্যে কথোপকথন করছে। কুকুরটি ষাঁড়টিকে বলছিল, হে স্বামী, আজ আমার সঙ্গে যা ঘটনা ঘটেছে তা আপনি মন দিয়ে শুনুন। ওই কুকুরটি ওই ষাঁড়টিকে নিজের স্বামী রূপে সম্বোধন করছিল। ষাঁড়টি তখন কুকুরটিকে বলতে লাগলো, অবশ্যই তোমার মনের কথা আমাকে জানাও। তখন সে কুকুরটি ষাঁড়টিকে বলতে লাগলো, হে প্রাণনাথ, আপনি তো জানেন আমি আগের জন্মে দেবশর্মার মা ছিলাম। আজকে আমার ছেলে দেবশর্মা যখন শ্রাদ্ধের তৈয়ারি করছিল, তখন ব্রাহ্মণদের ভোজনের জন্য যে ক্ষীর নির্মিত হচ্ছিল, সেই ক্ষীরে যে দুধ ঢালা হতো, সেই দুধটি একটি পাত্রে রাখা ছিল। সেই দুধটি একটি সাপ এসে পান করেছিল এবং তার বিষ ওই দুধের মধ্যে ঢেলে দিয়েছিল। এই দৃশ্য আমি আমার নিজের চোখ দিয়েই দেখছিলাম। এটা দেখে যে দুধ বিষাক্ত হয়ে গেছে, আমি অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে গেলাম। আমি ভাবলাম এই দুধ থেকে যে ক্ষীর তৈরি হবে তাও তো বিষাক্ত হবে এবং এগুলি খেলে সমস্ত ব্রাহ্মণেরাই মরে যাবে। আমার পুত্র অকারণে ব্রহ্ম হত্যার দোষ দিয়ে দূষিত হবে। এমনটা ভেবেই তাদেরকে দেখিয়ে দেখিয়েই আমি ওই দুধে মুখ দিয়ে দিলাম। দুধ তো আমিও পান করিনি, কারণ দুধ বিষাক্ত ছিল। আমি তো শুধুমাত্র ওতে নিজের মুখ দিয়েছিলাম যাতে তারা বুঝতে পারে যে এই দুধটি কুকুরে মুখ দিয়েছে। আমি তো আমার বিচারে অনেক ভালো কর্মই করেছিলাম, কিন্তু আমার এটা করার সময় আমার বৌমা এটা দেখে নিয়েছিল এবং সে আমাকে লাঠি দিয়ে খুব আঘাত করেছিল। আমার বৌমা রাগে নির্দয়ী হয়ে আমাকে এত মারলো যে আমার অঙ্গই ভেঙে গেল। আমার একটি পা ভেঙে গেছে, তাই আমি ঠিক করে চলতে পারছি না। খুঁড়িয়ে খুঁড়িয়ে আমি যেমন তেমন ভাবে আপনার কাছে এসে পৌঁছলাম। আমি কি করব? আমার শরীরে অত্যন্ত যন্ত্রণা হচ্ছে। আমি বুঝতে পারছি না যে আমি কোন কর্মের সাজা পেলাম। আমি তো ওই দুধটিকে খারাপ করে ব্রাহ্মণদের প্রাণই বাঁচালাম এবং আমার পুত্র দেব শর্মাকে ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্ত করলাম। কুকুরের কথা শুনে ষাঁড়টি অত্যন্ত দুঃখিত হলো।
এবং বলতে লাগলো, হে প্রিয়ে, এখন তুমি আমার দুঃখের কথা শোনো। আমিও তো এই ব্রাহ্মণের পূর্বজন্মে পিতা ছিলাম। আজকে আমি কোনো পাপের কারণে ষাঁড় হয়ে তার বাড়ির সামনে উপস্থিত হলাম, কিন্তু দুর্ভাগ্য দেখো, আজ এ সমস্ত ব্রাহ্মণদের ভোজন করালো, কিন্তু আমাকে অন্যের একটা দানা পর্যন্ত দিল না। সে সামান্য ঘাসটুকুও আমাকে দিল না, সামান্য জলটুকুও আমাকে পান করতে দিল না। এমনটা ভেবে আমার অত্যন্ত দুঃখ হচ্ছে। কাল পর্যন্ত আমরা যেই গৃহের মালিক মালকিন ছিলাম, আজ সেই গৃহে আমার পুত্র এবং পুত্রবধূই আমার সঙ্গে এমন ব্যবহার করছে। এমন কথা বলতে বলতেই দেবশর্মা গুরু বশিষ্ঠকে বলতে লাগলেন, হে মুনিবর, আমি আমার মাতা পিতার এমন দশা দেখে অত্যন্ত দুঃখী হয়েছি। সারা রাত আমি এটাই ভেবে কাটিয়েছি যে আমি তো আমার সজ্ঞানে কোনো পাপ কর্ম করিনি, সর্বদা ধর্মকর্মই করেছি, তাও কেন আমার মাতা পিতাকে এত দুঃখ ভোগ করতে হচ্ছে? হে মুনিবর, আপনি তো ত্রিকালদর্শী, কৃপা করে আমার মাতা পিতার পূর্বজন্ম দেখে বলুন যে তারা এমন কোন পাপ করেছিল যাতে তাদের এমন অধম যোনি প্রাপ্ত করতে হলো এবং ওনাদের মুক্তির জন্যে আমার কোন কর্ম করা উচিত। তখন গুরু বশিষ্ঠ নিজের দিব্য দৃষ্টি দ্বারা সমস্ত কিছু দেখল এবং ব্রাহ্মণকে বলতে লাগলো। গুরু বশিষ্ঠ বললেন, হে দেব শর্মা, তোমার মাতা পিতা পূর্বজন্মে ঘোর পাপ করেছিল। সেই পাপের কারণেই তোমার মা কুকুর এবং তোমার বাবা ষাঁড় রূপে জন্মগ্রহণ করেছে। দেব শর্মা বলল, হে গুরুদেব, আমার মাতা পিতা এমন কোন পাপ করেছিল, কৃপা করে আমাকে এটি বলুন। তখন বশিষ্ঠ মুনি বলল, হে দেব শর্মা, তোমার পিতা যে এখন ষাঁড় জনিতে রয়েছে সে আগের জন্মে একটি ব্রাহ্মণই ছিল। উনি একদিন একাদশীর ব্রত করেনি এবং ব্রতের দিন তিনি কোনো দান পুণ্যও করেননি। উনি নিজের পিতৃদেবদের শ্রাদ্ধও করেননি। তোমার পিতা তার স্ত্রীর সঙ্গে মাসিক ধর্ম চলাকালীন সম্ভোগ করেছিল। এই পাপের কারণেই তিনি আজ ষাঁড়ের জন্ম প্রাপ্ত করেছে। এখন আমি তোমার মায়ের পাপের সম্বন্ধে বলছি। তোমার মাতা পূর্বজন্মে রজস্বলা হওয়ার সত্ত্বেও স্নান না করে খাদ্য নির্মাণ করে সকলকে ভোজন করিয়েছিল। মাসিক ধর্ম চলাকালীন তিনি ভগবানের পুজো অর্চনা করত। রজস্বলা হওয়া সত্ত্বেও তিনি তুলসীতে জল অর্পণ করেছিল। এরই কারণে ইনি মহাপাপ দ্বারা গ্রস্ত হয়েছেন। শাস্ত্রে বলা হয়, মাসিক ধর্ম চলাকালীন স্ত্রী 3 দিন পর্যন্ত অপবিত্র অবস্থায় চলে যায়। সেই সময় পূজা পাঠ সম্বন্ধীয় কর্ম তার করা উচিত নয়। এই 3 দিন পর্যন্ত তার মাথা ঘষাও উচিত নয়। যদি এই সময় কোনো স্ত্রী নিজের চুল ধোয় তাহলে বলা হয় তার স্বামীর আয়ু ক্ষীণ হয়। মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীদের শুদ্ধ বস্ত্র ছুঁতে নেই।
এমনকি গাছপালাকেও স্পর্শ করতে নেই। যেই পুরুষ রজস্বলা স্ত্রীর সঙ্গে সমাগম করে সেই পুরুষকে ব্রহ্ম হত্যার পাপ জনিত দোষে দূষিত করা হয়। রজস্বলা স্ত্রীর শরীরে 3 দিন পর্যন্ত ব্রহ্মহত্যা নিবাস করে। চতুর্থ দিন সে মাথা ধুয়ে স্নান করে পবিত্র হয়। যখন মাসিক ধর্ম সম্পন্ন হয় এবং সে স্নান করে তখন সর্বপ্রথম তার নিজের স্বামীরই দর্শন করা উচিত। যদি স্বামী কাছাকাছি না থাকে তাহলে সূর্যদেবকে প্রণাম করা উচিত। এই সকল পাপের কারণেই দেব শর্মার মাতা পিতা অধোগতি প্রাপ্ত করেছে। দেব শর্মা জিজ্ঞেস করল, গুরুদেব, এখন আমার মাতা পিতারা এই পাপের থেকে কিভাবে নিষ্কৃতি পাবে? তখন মুনিবর তার পিতা মাতার মুক্তির উপায় বললেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যদি কারোর পিতামাতা নিজের কুকর্মের জন্য অধোগতি প্রাপ্ত করে তবে তার কোনো বংশধরের তাদের নামে দান ধর্ম করা উচিত, তাদেরকে গোদান করা উচিত। শাস্ত্রে গোদানের অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। তাদের গাভীর সেবা করা উচিত এবং সমস্ত জীবেদের উপর দয়া ভাবনা রাখা উচিত। গুরু বশিষ্ঠের কথা শুনে দেবশর্মা তেমনটাই করল। অপরদিকে সেই ষাঁড়টি সেই কুকুরটিকে জিজ্ঞেস করলো, হে প্রিয়ে, মাসিক ধর্মে নিষিদ্ধ কর্ম করার জন্যেই তোমার এই শরীর প্রাপ্ত হয়েছে। এই সকল দোষে সম্মিলিত হওয়ার কারণে আমারও এইরূপ গতি হয়েছে। আমি এটা জানতে চাই যে স্ত্রী যখন রজস্বলা হয় তখন এমন পাপ কেন তার লাগে? কেন বিধাতা স্ত্রীদের এমন অবস্থায় ফেলেছে? স্ত্রীদের এমন কি দোষ ছিল? তখন দেব শর্মার মা সেই কুকুরটি বলল, হে প্রাণনাথ, এর পেছনে একটি বড় কারণ রয়েছে। একবার দেবরাজ ইন্দ্র নিজের গুরুর বধ করে দিয়েছিলেন নিজের বজ্র দিয়ে। কোনো একটা কারণে দেবতাদের গুরু বৃহস্পতি রুষ্ট হয়েছিলেন। গুরুর মার্গদর্শন না পাওয়ার কারণে অসুররা দেবতাদের উপর চড়াও হলো। দেবতাদের দুর্বল দেখে তারা দেবরাজ্যে আক্রমণ করল। সেই সময় কালকেয় অসুর অত্যন্ত উগ্রতা ধারণ করেছিল এবং দেবতাদের জীবন মরণ এক করে দিয়েছিল। দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির সান্নিধ্য না পাওয়ার কারণে তিনি বিশ্বরূপকে দেবতাদের রাজা বানিয়েছিলেন। মুনি বিশ্বরূপের মাতা একজন অসুর কন্যা ছিলেন। এই জন্য বিশ্বরূপ মনে মনে অসুরদেরও ভালো চাইতো। যখন সে দেবতাদের জন্য যজ্ঞ করত তখন একটি আহুতি সে রাক্ষসদের ভালো করার জন্যেও দিত। এই কথা ইন্দ্র জেনে ফেলল যে বিশ্বরূপ দেবতাদের গুরু হওয়া সত্ত্বেও মনে মনে অসুরদেরই সঙ্গ দিচ্ছে। এরই কারণে ইন্দ্র প্রচণ্ড ক্রোধান্বিত হলো এবং নিজের গুরুর হত্যা করল। গুরু হত্যার পাপ লাগার কারণে তার শরীরে ব্রহ্মহত্যা ঢুকে গেল। ব্রহ্মহত্যার থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য দেবরাজ ইন্দ্র একটি সরোবরে ঝাঁপ দিলেন এবং একটি কমলের নালের মধ্যে আশ্রয় নিলেন এবং সেখান থেকে ইন্দ্রকে মুক্তি দেওয়ার জন্যে ব্রহ্মদেব ব্রহ্মহত্যাকে চার ভাগে ভাগ করে দিলেন। এক ভাগ তিনি অগ্নিকে সমর্পণ করলেন, এক ভাগ তিনি জলকে সমর্পণ করলেন। তখন ব্রহ্মদেব বললেন, যে ব্যক্তি জলে মল মূত্র ত্যাগ করবে সে ব্রহ্ম হত্যার পাপ দ্বারা গ্রস্ত হবে। তৃতীয় ভাগ গাছপালাকে দিয়ে দিলেন। তাই অকারণে গাছপালা কাটা ব্যক্তিদেরও ব্রহ্ম হত্যার পাপ দ্বারাই গ্রস্ত হতে হয়। চতুর্থ ভাগ তিনি দিলেন স্ত্রীদের এবং বললেন, যেই পুরুষ রজস্বলা অবস্থায় স্ত্রীর সঙ্গে সম্ভোগ করবে সে ব্রহ্ম হত্যার পাপজনিত দোষে দূষিত হবে এবং স্ত্রীদের শরীরে থাকা সেই ব্রহ্ম হত্যার কারণেই স্ত্রীদের প্রতি মাসে রজস্বলা হতে হয় এবং এই 3 দিন স্ত্রীরা অত্যন্ত পীড়া অনুভব করে। যে পুরুষ এই স্থিতিতে স্ত্রীদের স্পর্শ করে তারা পাপ দ্বারা গ্রস্ত হয় এবং যেই স্ত্রীরা মাসিক ধর্ম চলাকালীন কিছু নিষিদ্ধ কর্ম করে থাকে তারাও পাপের ভাগিদারি হয়। এই প্রকারে ইন্দ্রের দ্বারা করা পাপ স্ত্রীরা ভুগছেন। যেই পাপ তারা কখনো করেনি সেই পাপ তাদের ভোগ করতে হচ্ছে। দেবতারা সর্বদাই মানুষের কল্যাণের জন্যই কর্ম করেন এবং দেবতাদের রক্ষা করার জন্য স্ত্রীরা সেই পাপের ভাগ নিজেরা গ্রহণ করেছিল। এই কারণেই স্ত্রীদেরকে জগৎ কল্যাণী বলা হয়। এর কারণে স্ত্রীরা মহান হয়। স্ত্রীরা সারা জীবন নানা রকম কষ্ট সহ্য করেও জগতের কল্যাণে নিজেদেরকে সমর্পণ করেন। বন্ধুরা, আশা করি আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। আমরা সর্বদাই আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকি, তাই অবশ্যই নিজেদের মূল্যবান মতামত পোষণ করতে ভুলবেন না। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।